দরজাটা লাগিয়ে দাও, নাহলে এসির কোনো কাজই হচ্ছে না।
একটু হ্যাঁ হ্যাঁ।
এখানে এদিকটা দাঁড়াচ্ছে।
জোর করে নিলাম, বাঁ থেকেও নিতে পারেন,
প্রথমেই বলে প্রথমেই শুরু
তাহলে একবার সেকেন্ড টাইম একবার চান্স দেবে তো, হ্যাঁ, তাহলে বাঁ দিকে।
যে এই এটা হলো, এটা ওনারা কিছু বললেন না, এরকম একটা করে দিলেন। এই জায়গাটাকে আমরা প্রথম দিন থেকেই আমরা মাথায় রাখতে চেয়েছি। এই কটা কথা বলে, এবং আজকে আমাদের বেসিক্যালি আট তারিখ আপনাদের সবাইকে যে যে কারণে এখানে আমন্ত্রণ জানানো, বাবা নিজেও চিকিৎসক ছিলেন, আমরাও চিকিৎসার সাথেই যুক্ত আছি। এখানে যারা সাপোর্টিং স্টাফ আমার আছেন তারাও চিকিৎসা পরিষেবার সাথে, চিকিৎসক মানেই চিকিৎসা পরিষেবা মানে শুধু তো ডাক্তার নয়, এখানে একটা প্যান্ট্রিতে যে ক্যান্টিন কর্মী কাজ করছে তারও যতটা অবদান, যে রোজ সাফাই করছে মেঝেটা তারও ততটাই অবদান। এটা একটা টিম ওয়ার্ক। সো টিম ওয়ার্কে এখানে যারা আছেন, যেখান থেকে বিভিন্ন জায়গা থেকে যথেষ্ট এক্সপিরিয়েন্সের সাথে এখানে এসে তারপর আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা এইটাকে, এই দিনটাকে আজকে এইভাবেই শুরু করতে চাইছি যে আমরা কোনো মানে ব্র্যান্ডিং বা এই ব্যাপারগুলো তো থাকবেই, কিন্তু আমরা চাইছিলাম এমন একটা জরুরি জিনিস করতে যেটা আমাদের স্টাফরাই করবে এবং যেটা সমাজেরও কিছু কাজে লাগবে। সেই কারণে আমাদের স্টাফরাই আজকে একটা ব্লাড ডোনেশন আমরা এখানে অর্গানাইজ করেছি সিউড়ি সদর হসপিটালের সুপার স্পেশালিটি হসপিটালের ব্লাড ব্যাংকের সাথে যোগাযোগ করে। আমরা কৃতজ্ঞ তাদের কাছেও যে এক কথাতেই সঙ্গে সঙ্গে তারা এসছেন এবং এইভাবেই আজকে সেই অর্থে আমাদের পথ চলা শুরু। আপনারাও এসছেন, আমরা চাই আপনাদের সাথেও একটা সহযোগিতা এবং সুসম্পর্ক রেখেই আমাদের এই মানে সম্পর্কটাকে আগে চালিয়ে ইয়ে করে নিয়ে যেতে, চালিয়ে নিয়ে যেতে। আজকের এই রক্তদানের মধ্যে দিয়ে আমরা একটা মেসেজও দিতে চাই সমাজে, যেটা ভবিষ্যতে আমাদেরও কাজে লাগবে এবং আমরাও চাইছি যে এই ক্রাইসিসটাকে যত তাড়াতাড়ি সম্ভব অ্যাড্রেস করা যায়। আর আরেকবার আমি শুরুতেই যেটা বললাম, দশ তারিখ উদ্বোধন এবং পনেরো তারিখ স্বাধীনতা দিবসের জন্য আমরা এটাকে, এই দরজাটা খুলে দিতে চাইছি সমস্ত মানুষের জন্য। ধন্যবাদ।
বলছি যে এই।